নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছো? তো দেখো সকালবেলা উঠেই আমি এখানে ঘুম থেকে উঠে গেছি, উঠান ঝাড় দিয়ে দিচ্ছি।
ভাত হয়ে গেছে? দাও।
আর এখানে আমার জায়ে গোবর ছিটা দিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি স্নান টান করে রান্না বসিয়ে দিলাম। তো আজকে আমি কি কি করি সেটা তোমাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এই যে মাছ ভাজি, আর এখানে সবজি কাটা হচ্ছে, ঝিঙ্গা, আলু আর কি মাছ দিয়ে হবে।
টমেটো। হ্যাঁ, এই যে ঝিঙ্গা কাটা হয়ে গেছে, এখন আলু কাটছি।
এখন আমি টেস্টি করে রান্না করবো।
কি করবো?
তাড়াতাড়ি করো, 12টা বেজে গেছে।
করছি এখন আমি আলু কাটছি গো।
তাড়াতাড়ি করো। আর এই যে দেখো সকাল থেকে কিভাবে বৃষ্টি পড়ছে, কি অবস্থা দেখো।
ভাত হয়ে গেছে,
ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নিবো ভাতটা।
ঠিক আছে। আর ওই যে মাছ ভাজি,
মাছ ভাজি তো করিনি।
ঠিক আছে। ভাত তুমি কি ধুয়ে নিচ্ছ? সবজি ধোয়া চলছে, এই যে। সঞ্চিতা সবজি ধুয়ে নিচ্ছে।
আর
টমেটো।
কি মাছ দেখো, ঠিক আছে,
হুম
সবজি ছেড়ে দিলাম। বলো দারুণ। তারপরে আমি কি করবো, নুন দিয়ে দিব। হ্যাঁ, দুলাস চলে এটা আমরা সবাই মিলে খাবো আজকে। কাতলা মাছের ঝোল, ঝিঙ্গা আলু দিয়ে ঝোল। মনা মনা খাবে? খাবে কেন? হ্যাঁ, ঝাল লাগবে? ঝাল লাগবে না, আমি মরিচ দিব না, না হলুদ দিয়ে বানাবো। খাবে? হ্যাঁ, মাছ খাবে? হ্যাঁ, এই যে মাছ দেখো,
হুম
দারুণ লাগছে। খাবে না কেন?
আমরা খাবো এখন।
সবজি সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো, এটা রান্না করি না না।
একটু যাও
এখন আমি তারপরে তারপরে জিরে রান্না করবো এখন। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে।
দেখি কেমন হয়েছে।
কেন কেন খাবে না? ঝাল লাগবে? না না না, টেস্ট লাগবে, টেস্ট। ঠিক আছে,
ঢাকনা দিয়ে দিচ্ছ?
ঝুলে জাল উঠে গেছে, এখন আমি মাছটা ছেড়ে দেবো।
হুম। হুম। কি বলছো তুমি? রান্না করছো? কি রান্না করছো তুমি? হ্যাঁ, ভাত রান্না?
আচ্ছা ঠিক আছে, তুমি এখন নামা, আমি আরেকটু তরকারি নামাবো, ঠিক আছে?
মনে তো নামতে চাইছে না কুলের।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। আমার মনে তো শুধু কুলের চাইছে বৌদি।
চলো হয়ে গেছে।
হয়ে গেছে রান্না?
দেখো কেমন হয়েছে? দারুণ।
দেখি।
কাতলা মাছ দিয়ে ঝোল আর
খুব ভালো হয়েছে।
রান্না কমপ্লিট। আর এখানে আমার জায়ের বাসন মাজছে, আর আমি গ্যাস পরিষ্কার করে দেবো এখন। এই যে
এদিকে সঞ্চিতা ঘর মুছে নিচ্ছে, রান্না করা হয়ে গেছে। এখন ঘর মুছছে হাত দিয়ে। কত কষ্ট রে, কষ্ট হচ্ছে কোমরে ব্যথা, খুব কষ্ট হচ্ছে রে। কি বলছো?
কি আর বলবো বলো, কাজের মাসি কাজ করছি, আর কি বলবো বলো, কাজের মাসি
কাজের মাসি কাজ করো।
কাজ করছি আর।
হয়ে গেছে, শেষ।